আচ্ছা, আপনার যে ছোট সন্তান আছে আদরের, ও যে স্কুলে গেল, যদি ও হারিয়ে যায় বা ও কোথায় গেল স্কুল থেকে, এটা আমাদের জানা দরকার হয় অনেক সময়। সন্তান বাদ দিলাম, আমার যে ব্যাগ আছে এটা যদি হারিয়ে যায়, আমার মানি ব্যাগ, আমার মোবাইল হারাতে পারে, আমার চাবির রিং হারাতে পারে, আমার অনেক দরকারি বিষয় আছে, আমার ওয়ালেট থেকে শুরু করে এরকম খুঁটিনাটি অনেক কিছু আছে। এমনকি আমাদের যে পোষা প্রাণী আছে ওইটা যদি হারা যায়, হয়তো বাইরে কোথাও চলে গেছে, আমার পাখি বা বিড়াল, ও কোথায় গেছে আমি কীভাবে খুঁজে পাবো? ছোটো ছোটো বাজিগর যে পাখিগুলো আছে, একবার ঘর ছাড়া হলেও খুঁজে পাওয়া কষ্টকর, ওরা চিনতে পারে না এসে। তো এই যে সমস্যাগুলো আছে, এটার সলিউশনটা কি? এটা সলিউশন হচ্ছে গিয়ে ট্র্যাকিং ডিভাইস বলা হয়। এই ট্র্যাকিং ডিভাইসগুলো ছোট হয় সাইজে, চিকন হয় এবং এগুলো লকেটের মতো করে বা যে কোনো কিছুর ভেতরে খুব ইজিলি রাখতে পারবেন, খুব লাইট ওয়েট হয় এবং ওইটার মাধ্যমে আপনি আপনার আইফোন অথবা অ্যান্ড্রয়েড ফোন, ডিপেন্ড করবে কোনটার সাথে কোনটা সাপোর্ট করতেছে, ওটার সাথে আপনি কানেক্ট করতে পারবেন। কানেক্ট করার মাধ্যমে এটা কোথায় আছে এটা কিন্তু এক্স্যাক্টলি আপনাকে দেখাই দেবে লোকেশনটা। ঠিক ম্যাপের মধ্যে দেখতে পারবেন যেটা কোথায় আছে, কোন দিকে যাচ্ছে বা কি অবস্থানে আছে। তো সেই ট্র্যাকিং ডিভাইসগুলো আপনাদের জন্য আজকে নিয়ে আসছি, বেশ কয়েকটার সাথে আপনাদের পরিচয় করে দিব। এক একটার এক এক রকম কার্যক্রম থাকে, তবে দিন শেষে সবগুলি কিন্তু প্রায় একই রকমই সার্ভিস প্রোভাইড করে। শুরুটা আমরা অ্যাপল দিয়ে করি, কেননা হচ্ছে গিয়ে হ্যাঁ বাজারে আগে ছিল, বাট অ্যাপলের মাধ্যমে এটাকে একটু শেপে নিয়ে আসা হয় সুন্দর। এটা হচ্ছে AirTag, এটার প্রাইস হচ্ছে গিয়ে চার হাজার একশো নব্বই টাকা, মানে সব থেকে বেশি প্রাইস হচ্ছে এটা। অন এভারেজে বলি যতগুলো আছে, যেমন এটা আপনার এক বছর পর্যন্ত এটার ব্যাটারি ব্যাকআপ থাকবে। চিন্তা করে দেখেন, এটা যে আমরা যে ঘড়ি ব্যাটারি বলি না, এটার জন্য আলাদা ব্যাটারি আছে, এটা ব্যাটারি কিনতে পাওয়া যায়। একটা ব্যাটারি আপনার চার্জ থাকবে এক বছর, কোনোটাতে আপনার চার্জ থাকবে হচ্ছে ছয় মাস, কোনোটাতে দুই বছরের মতো কাছাকাছি চার্জ থাকতে পারে, ডিপেন্ড করবে। কোনোটাতে আবার চার্জ দেওয়া যায়, রিচার্জেবল, এরকম ব্যাপার আছে। তো যদি বলা হয় চার্জের বিষয়, এটা নিয়ে কোনো সমস্যা নেই। তো এটা হচ্ছে কি আমাদের AirTag, এই যতটুকু সাইজ দেখতেছেন চিত্রে, বাস্তব ঠিক এতটুকুই সাইজ। হ্যাঁ, ছোট একটা জিনিস পকেটে রাখতে পারবেন এবং কোথায় আসছে এক্স্যাক্ট লোকেশনটা দেখাইতে পারবে। এরপর আমাদের আরেকটা আছে, এটা হচ্ছে আপনাদের হোকোর। এটাও কিন্তু আপনার আইফোনে কাজ করবে। আইফোনে ফাইন্ড my যে অ্যাপটা আছে, এটা মোটামুটি বিল্ট ইন থাকে, না থাকলে আপনি স্টোর থেকে ডাউনলোড করতে পারবেন। এটা হচ্ছে গিয়ে হোকোর, এটাও আমার কাছে বেশ সুন্দর লাগে, দেখতে বেশ সুন্দর, দামেও বেশ ভালো। এটা হচ্ছে গিয়ে এগারোশো পঞ্চাশ টাকা দাম। আপনি এটা এটা প্রায় একই কাজ করবে, যদিও অ্যাপলেরটা একটু অ্যাকুরেসি হয়তো একটু বেশি দিবে, বাট দিন শেষে ঘুরে ফিরে একই কাজ করবে। আপনাদের যাদের আইফোন আছে তাদের সবার জন্য কিন্তু এটা বেশ ভালো প্রযোজ্য হবে। এটাতে কিন্তু সাথে আপনি একটা কেস পেয়ে যাবেন। এরপর আরেকটা আছে আমাদের হোকোর ই নাইনটি ফোর, এটা আরেকটা, এটা একদম নিজেই একটা রিংয়ের মতো করে, চাবি রিংয়ের মতো। এটা হচ্ছে গিয়ে নয়শো পঞ্চাশ টাকা দাম। এটা একই সাথে চাবি রিংয়ের মতো কাজ করবে, বাট এটা অনেক কিছুর সাথেই কাজ করবে, এমনকি আপনার ব্যাগের সাথেও কাজ করবে। এতক্ষণ তো হোকো দেখলেন, এবার হচ্ছে উইউর একটা আছে, এটা হচ্ছে I tag, এটাও কিন্তু আপনার আইফোনের সাথে কাজ করবে। এটা আপনি ব্যাগে রাখতে পারবেন, ওয়ালেটে রাখতে পারবেন, এমনকি চাবির রিং হিসেবেও ব্যবহার করতে পারবেন। এটার বর্তমান দাম হচ্ছে গিয়ে টেকডেনে তেরোশো নব্বই টাকা। দাম কিন্তু পরিবর্তন হতে পারে, বাড়তে পারে বা কমতে পারে, আপনি ফোন দেবেন অবশ্যই। তবে এয়ারট্যাগের থেকে আমার অন্য ব্র্যান্ডের Hoco বা WiWu এগুলোর ডিভাইসগুলো বেশি সুন্দর লাগে। এবার একটু ভিন্ন ধাঁচের দেখাই। এটা হচ্ছে কার্ডের মতো করে, আপনার যে এটিএম কার্ড আছে, মাস্টার কার্ড আছে, ঠিক দেখতে ওইটার মতোই। এটা খুব বেশি পারফেক্ট হয় মানি ব্যাগের ক্ষেত্রে, বাট আপনি যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবেন। চিত্রে দেখেন মানি ব্যাগে রাখা হয়েছে, আপনি চাইলে এটা আপনার আপনার ব্যাগে, আপনার পকেটে বা যে কোনো স্থানে রাখতে পারেন, বাট এটার শেপটা ঠিক মাস্টার কার্ডের অনুকূলে। এবং যদি আমি মানি ব্যাগে রাখি, যেমন দেখেন এই যে আমার মানি ব্যাগ, এবং আমার মানি ব্যাগের ঠিক এই স্থানে আছে এটা, এই দেখেন বের করে ফেললাম, দেখলেন তো? ঠিক এরকমই পাতলা হালকা একটা জিনিস আপনি মানি ব্যাগে রাখতে পারবেন এবং আপনার মোবাইলের সাথে কানেক্ট করলে ওই মানি ব্যাগটা কেউ চুরি করে নিয়ে গেলে এটা কোথায় আছে আপনি খুঁজে বের করতে পারবেন। এবং বাংলাদেশি চোর ওটা বুঝতে পারবে না ভাই এটা কী জিনিস, সে হয়তো অদরকারি ভাববে, মানি ব্যাগের সাথে রেখে দিতে পারে। এরকমও হতে পারে হয়তো চোর শুধুমাত্র টাকা নিয়ে গেছে, মানি ব্যাগ ফেলে দিচ্ছে, আর মানি ব্যাগে আপনার এনআইডি কার্ড, গুরুত্বপূর্ণ জিনিস আছে, তো অ্যাটলিস্ট ভাই দরকারি কাগজপত্র তো পাইলেন আপনি। তো এটার বর্তমানে দাম হচ্ছে গিয়ে আঠারোশো পঞ্চাশ টাকা। আমাদের টেকডেনে প্রাইস বাড়তে পারে এবং কমতে পারে। এটার মধ্যে ঠিক আরেকটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে আপনার হোকোর বারোশো পঞ্চাশ টাকা দাম। এটাও ঠিক একরকম কাজ করবে এবং এটাও আপনি কিন্তু ব্যাগে এবং মানি ব্যাগে বা বিভিন্ন স্থানে কিন্তু রাখতে পারবেন। এটাও আপনার অ্যাপল ফাইন্ড my phone যেটা আছে ওটার সাথে কাজ করবে। তো আরও ব্র্যান্ডের আরও অনেকগুলো আছে, সবই একরকম। এটা হচ্ছে হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা, এটা উনিশশো পঞ্চাশ টাকা। এটাও দেখেন চাবি রিং স্টাইল, এটা অনেকটা চাবি রিং স্টাইল, বাট শুধু চাবি রিংই না, আপনি যে কোনো কাজে ব্যবহার করতে পারবেন এগুলো। এবং এই সবগুলো আপনার টেকডেনে পেয়ে যাচ্ছেন। এবং লাস্টে আরেকটা দেখাই, এটা একটু ডিফারেন্ট। এটা হচ্ছে একটা ওয়ালেট। হ্যাঁ, এটা আপনার যে ফোন আছে ফোনের পেছনে এই ওয়ালেটটা থাকবে এবং এই ওয়ালেট নিজেই একটা ট্র্যাকার, মানে যদি আপনার ফোন সহ হারায় যায় তাও ট্র্যাক করতে পারবেন, আর যদি শুধু ওয়ালেটটা হারিয়ে যায় সে নিজে একটা ট্র্যাকার হিসেবে কাজ করবে। চোর খুঁজে পাবে না যে ভাই আমি কোনটা ফালাবো, এখানে ট্র্যাকিং ডিভাইস কোনটা। যেমন আমার হাতে আছে এই মুহূর্তে এটা, এটা ইন্ডিভিজুয়াল একটা রিভিউ কিন্তু আমরা ভেরি সুন দিয়ে দিব ইনশাআল্লাহ। তো এই ছিল খুবই গুরুত্বপূর্ণ কিছু ট্র্যাকিং ডিভাইস। এগুলোর মধ্যে কিন্তু আপনারা চাইলে আপনাদের শিশু যে আছে তার ব্যাগে অথবা তার চাবি রিং হিসেবে অথবা তার মোবাইলে যে হুক থাকে, পানির বোতলের হুক থাকে, এগুলোকে অ্যাটাচ করে রাখতে পারবেন। অথবা আপনার যে পেট আছে যেটা বাসায় পালেন আপনি, ওটার গলায় অ্যাড করতে পারবেন। এবং আরও অনেক দরকারি যে বিষয়গুলো আছে যেটা আপনার কাজে লাগে আপনি ইউজ করেন সবসময়, এবং যেটা হারিয়ে যায় আপনার জন্য ক্ষতিকর। যখন আমাদের কোনো কিছু হারিয়ে যায় তখন আমরা বুঝতে পারি সেটার ভ্যালুটা কী ছিল। তো যাই হোক, এই গুরুত্বপূর্ণ ডিভাইস যদি আপনারা ক্রয় করতে চান তাহলে অবশ্যই আমাদের টেকডেনে পেয়ে যাবেন। যে প্রাইসগুলো বলা হয়েছে এটা কিন্তু বাড়তে পারে বা কমতে পারে, সেজন্য অবশ্যই আপনারা টেকডেনে কল করতে পারেন। কল করে অবশ্যই প্রাইসটা জেনে নেবেন এবং আপনার কল নাম্বারটা কিন্তু ভিডিওতে দেখতে পাচ্ছেন। তো এই তো আজকে তাহলে এই পর্যন্তই। আল্লাহ তাআলা আপনার সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।